ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা। আর সারাদিন কি করলাম, মেয়েদেরকে কিভাবে রেডি করলাম, ঘরগুলোকে কিভাবে পরিষ্কার করলাম ঈদের দিনটা, তো সব কিছু এই ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো এই তো সকাল সকাল গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে মাছ ভুনা করে নিব। তো ঈদের মধ্যে আসলে বাচ্চারা তো পোলাও পছন্দ করে, যার কারণে কিন্তু সেমাই, নুডলস এগুলো রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গরুর গোস্তটাকে এই তো কষিয়ে নিচ্ছি, আর এক চুলায় হচ্ছে রোস্টটা বসিয়ে দিয়েছি। তো ফাইনালি রান্নাটা করা শেষ হয়ে যাচ্ছে। এখন হচ্ছে পোলাওগুলোকে রান্না করে নিব। তো একটু গাজরও দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর এই তো রান্নার পরে কিন্তু ঘরগুলোকে দেখেন কতটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ঈদের উপলক্ষে কিন্তু আমি এই বেড কভারটা নিয়েছি। তো আপনাদের আমার রুমের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে সিম্পলভাবে এই সোফার লুকটা দিয়েছি, দেখেন তো কেমন হয়েছে। ছোট্ট করে একটা কমেন্ট করবেন যে আমার এই কর্নারটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভালো লেগেছে। তো যাই হোক, এই তো বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর যেহেতু ঈদের দিন, তো বাসায় কিন্তু মেহমান আসতেই পারে, যার কারণে কিন্তু ঘরগুলোকে একটু সাজানোর চেষ্টা আর কি। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাও কিন্তু সিম্পলভাবে এই তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আমার বেডরুমের ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে? তো সারাদিন এই তো সব কিছু করার পরে কিন্তু আমি আমার মেয়েদেরকে কিন্তু এখন রেডি করব। তো বাচ্চারা তো পাগল হয়ে গেছে, এই তো ওদের জন্য কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমার দুই মেয়েকে আমি রেডি করব। তো এই তো ফাইনালি কিন্তু দুই মেয়েকে ড্রেস পরিয়ে দিলাম। সকাল সকাল ওদেরকে গোসল টোসল করিয়ে এই তো সুন্দর করে জামাটা পরিয়ে তারপরে কিন্তু এখন হচ্ছে চুলটাকে বেঁধে দিব। তো যাই হোক, বাচ্চা মানুষ, ও আসলে একটু সাজুগুজু পছন্দ করে, একটু লিপস্টিক পরতে ভালোবাসে, একটু সাজুগুজু করিয়ে দিলে ওর কাছে অনেকটা ভালো লাগে। তো আমার বড় মেয়েটা কিন্তু একদম সাজুগুজু করতে পছন্দ করে না। তো যাই হোক, আর এই বাবুটা, এই ছোট্ট বাবুটা হচ্ছে, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে। আর আমার শাশুড়ি মা আর হচ্ছে এই ভাতিজি, ও কিন্তু সকালবেলায় চলে এসেছে সাফা সারার জন্য সালামি নিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে সাফা সারা রেডি হয়ে নিচ্ছে। আর মাশাআল্লাহ ওদের তিন বোনকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ফাইনালি আমার দুই মেয়েকে কিন্তু আমি রেডি করে ফেলেছি। এই তো দেখতেই পাচ্ছেন সাফা কিন্তু একদম সাজে নাই, আর সারামণি হচ্ছে একটু হালকা করে সেজে নিয়েছে। তো যাই হোক, আর ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার মেয়েদের ড্রেসগুলো কেমন লেগেছে। তো ওরা হচ্ছে দুইটা করে ড্রেস নিয়েছে। তো যেহেতু গরম, প্রচণ্ড গরম, সেই কারণে কিন্তু পাতলাগুলো ওদেরকে পরিয়ে দিয়েছি। আর চেষ্টা করবো আরেকদিন হচ্ছে ওই ড্রেসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, মাশাআল্লাহ ওরা তিন বোন কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন হচ্ছে ওদেরকে নাস্তা খেতে দিব।
আর বাসায় কিন্তু সেমাই, তারপর হচ্ছে নুডলস রান্না করেছি। তো বাবুরা কিন্তু বেশিরভাগ নুডলসই পছন্দ করে। তারপরে কিন্তু ওরা নুডলসটা খেয়ে নিল। আর সাফার বাবা একটু নামাজ পড়ে এসে তার আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছে। আর যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সারাদিনটা তো ভালোই কাটালাম। তো সন্ধ্যাবেলা হচ্ছে বাড়ির পাশেই কিন্তু একটা দোকান ঈদের জন্য আসলে মিট বক্স, তারপর হচ্ছে চিকেন ফ্রাই অনেক কিছু বিক্রি করা হচ্ছিলো। তো এই তো ফাইনালি সাফার বাবা কিন্তু আমাদের জন্য দুইটা ছোট ছোট কিউট কিউট মিট বক্স নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে সসেজ ছিল, ছোট ছোট পিস করে আলু কাটা ছিল এবং হচ্ছে চিকেন ফ্রাই। তো একদম সিম্পল প্রাইস, তো খেতে কিন্তু দারুণই লেগেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ঘরের ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে, যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।